আসসালামু আলাইকুম, welcome to Sharmin's World. গতকাল আমরা গিয়েছিলাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। আমরা যখন রিকশায় করে যাচ্ছিলাম, মগবাজার মোড় পার হওয়ার পর এফডিসির সামনে এত পরিমাণ জ্যাম ছিল, আমি এই প্রথম এত জ্যাম দেখছি এই রাস্তায়। আন্দোলনের কারণে সব রাস্তায় নাকি অনেক বেশি জ্যাম ছিল, এটা আবার আমরা জানতাম না। একই জায়গায় প্রায় এক ঘন্টা দাঁড়াইছিলাম আমরা জ্যামে। এত বেশি গরম ছিল, আয়রাত আর আমি ঘেমে ভিজে গেছি। এই যে আয়রাত আর আমার পুরো নাজেহাল অবস্থা। আয়রাতের পাপা অফিসে ছিল, আমি আর আয়রাত রওনা দিয়ে দেই। পরে ওখানে গিয়ে আয়রাতের পাপার সাথে আমাদের দেখা। এই যে আয়রাত আয়রাতের পাপাকে পেয়ে আমাকে ভুলে গেছে, দুইজন সুন্দর মতো চলে যাচ্ছে আমাকে রেখে। কারণ বাজারে সিগন্যাল পার হওয়া আমার জন্য অনেক বেশি রিস্ক মনে হয়। তাই আমরা মেট্রো রেলের সিঁড়ি দিয়ে রাস্তার ওই পারে চলে যাই। এই যে আমরা বসুন্ধরার সামনে চলে আসি। ভেতরে যাওয়ার পর আয়রাত আর কোলে থাকতে যাচ্ছিল না, অন এই যে হাঁটা দেওয়া শুরু করে দিচ্ছে। বাইরে যেটা করে কোলে থাকতে চায় না, সারাক্ষণ শুধু ও একা একা হাঁটবে। আমরা কোলে নিতে গেলে উল্টা জোর করে নেমে যায়, ও কোলে থাকতে চায় না। পাশে একটা পিচ্চি ছিল, আমি আয়রাতমণিকে সেই পিচ্চিটাকে দেখাচ্ছিলাম যে দেখো কি সুন্দর খেলছে, কিন্তু আয়রাতমণি আমাকে চাঁদ মামা দেখাচ্ছিল, মানে লাইট দেখাচ্ছিল আর কি মার্কেটের। তারপর আমরা উপরে যাই, আয়রাতমণির পাপাকে আমি টাটা দিচ্ছিলাম, আয়রাতমণিকে বলছি আম্মু টাটা দিয়ে দাও তো, ও সুন্দর মতো টাটা দিয়ে দিচ্ছিল ওর পাপাকে। বাইরে গেলে আয়রাত আমার কোলেও থাকতে চায় না, ওর পাপার সাথে থাকতে চায় সব সময়। আমি নিলে আমার কাছ থেকে জোর করে ওর পাপার কাছে চলে যায়। ওর পাপা ওকে বেশি লাফালাফি করতে দেয়, এই জন্য মনে হয় ওর পাপার কাছে বেশি থাকতে চায়। বসুন্ধরা আসছি মূলত একটা ফেস প্যাক কিনতে। দোকান থেকে বের হয়ে দেখি আয়রাত আর আয়রাতের পাপা হাঁটা দিয়েছে আড়ংয়ের দিকে। কিন্তু কালকে এত বেশি কুফা লাগছে আমাদের, জানি না কেন এরকম হয়েছে। আড়ংয়ে যাওয়ার পর দেখি আড়ং বন্ধ করে দিচ্ছে। এই যে আরেকজন লাফালাফি করে পড়ে গেছিল, এই জন্য এখন চুপচাপ হয়ে ওর পাপার পাপাকে ধরে আসছে। কেন জানি কালকের দিনটা আমাদের জন্য ভালো যাচ্ছিল না। যে দোকানে যাচ্ছিলাম মনের মতো কোনো কিছুই পাচ্ছিলাম না, প্রতিটা দোকান থেকে শুধু ঘুরতেছিলাম আর ফেরত আসতেছিলাম। প্রথমেই শুরু হয়েছে জ্যাম দিয়ে, কারণ যে রাস্তায় কখনো জ্যাম পাইনি সে রাস্তায় আমরা জ্যাম পাইছি। তারপর মার্কেটে ঢুকে আমাদের এই অবস্থা হয়, কোনো দোকানেই মনের মতো জিনিস পাচ্ছিলাম না। বাটাতে আসবো আর মিরর ভিডিও নিব না তা কি হয়। তারপর আমরা চলে যাই উপরে। এই যে আয়রাত এখানে নামার চেষ্টা করতেছিল, কিন্তু ওর পাপা ওকে শক্ত করে ধরে আসছে। আমরা বসুন্ধরায় খাওয়া দাওয়া করলে সব সময় যে দোকানে খাই, এবার আসছি নতুন একটা দোকানে। আয়রাতের পাপাকে বলছিলাম চলো একটা নতুন দোকানে এক্সপিরিয়েন্স করি খাবার কেমন, বুঝতে পারিনি কালকের দিনটা আসলেই আমাদের জন্য অনেক খারাপ ছিল।
কিন্তু হয়।
খাবারের রিভিউ নয় নাই দিলাম, খাবার এত বেশি মজার ছিল যে নতুন কিছু ট্রাই করার শখ মিটে গেছে আমাদের। এত কিছু খারাপের পরেও আমাদের সাথে দেখা হয়ে যায় পুচি ফ্যামিলি তাপসী আপুর সাথে। ওনার সাথে দেখা হওয়ার পর মনে হয়েছে আজকের দিনটা কুফা না, ভালো ছিল, কারণ না আসলে তো ওনার সাথে দেখা হইতো না। ঘোরাঘুরি খাওয়া দাওয়া শেষ, এবার আমাদের বাসায় ফেরার পালা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য, এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ সবাইকে।